আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আজকে আমরা র্যান্ডম কাঁসা পিতলের অনেক অনেক জিনিসের দাম জানাবো। তবে তার আগে একটু সব লোকেশনটা বলে দিতে চাই। 814 নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস গেট, মেইন গলি। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো একেবারে প্রোডাক্টের মেলা, আমরা মেইন শপে বসে ভিডিও করছি লাকিলি।
হ্যাঁ, এতদিন তো আমরা গোডাউনে ভিডিও করতাম, তো আজকে আমরা ডাইরেক্ট সরাসরি দোকানে ভিডিও করতেছি এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো দেখার কারণ হচ্ছে আমাদের গোডাউনে আসলে অনেক প্রোডাক্ট থাকে তো থাকে না, তো দেখা যায় আমাদের শোরুমে, হ্যাঁ ওখানে অনেক কিছু আপনার ডিসপ্লে দেওয়া থাকে না।
থাকে না, হ্যাঁ ওখানে কিছু নিয়ে কাজ করা হয়।
তো আমাদের শোরুমে আপনার প্রায় 3500 আইটেম ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ, মানে এত আইটেম যদি আমি 2 সেকেন্ড 5 সেকেন্ড করে ভিডিও করি আপনার একদিন চলে যাবে, এত আইটেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো যার যা লাগবে।
তো আমাদের দোকানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সংসারী আইটেম, এগুলো ঘরে মা বোনদের একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেগুলো আপনার নিত্য প্রয়োজন লাগেই।
হ্যাঁ জি,
হ্যাঁ, তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো আপনার কাঁসার একটা আইটেমের উপর একটা ভিডিও করবো। তো আমরা যেহেতু ঈদ শেষে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, হ্যাঁ আজকে ঈদ শেষ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আমরা কিন্তু ভাইয়া, হ্যাঁ
তো যে প্রোডাক্টগুলো এখন দেখতেছেন, যেহেতু আমাদের ঈদের বাজার, হ্যাঁ এগুলোর মধ্যে যে আপনার আমাদের কাস্টমার মার্কেট এখন ঘোরাফেরি খুব কম বা মার্কেটের কাস্টমার কম আসবে, আমরা একটা ধামাকা অফার প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভাইয়া কিছু জিনিস তো পিসে থাকবে, কিছু থাকবে কেজিতে।
হ্যাঁ অবশ্যই আপনি,
কেজির গুলার কেজি কত চলে বলে দিয়েন, আর যেগুলা পিসে সম্ভব সেগুলো পিসে দাম বলে দেন।
হ্যাঁ যেটা পিস আমি পিস বলে দিব, আর যেটা কেজিতে আমি কেজিতে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, যেমন এই সর্বপ্রথম চা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিসে, এটা হচ্ছে আপনার 22 সেন্টিমিটার একটা কাপ।
এই একটা কাপ বা একটা পিস নিলে সেটটা কত পড়বে?
এটা আমরা বিক্রি করেছি আপনার 1050 টাকা। তো আজকের জন্য আমি দেবো মাত্র এটা 850, 850 টাকা।
বাট আজকের জন্য কত? 850।
এটা হচ্ছে আপনার 22 সেন্টিমিটার একটা কাপ, হ্যাঁ বড় সাইজ, লার্জ সাইজ, হ্যাঁ লার্জ সাইজ।
22 বড় সাইজের। আর এর চেয়েও ছোট সাইজের কাপ দিয়েও কিন্তু পাওয়া যায় মার্কেটে, রাখেন না।
এর থেকে ছোট সাইজ কাপ আছে কিন্তু আমরা এটা রাখি না, কারণ কাস্টমার চাই সব বড় কাপ, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এই মগটা কত?
এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা মগ, দেখতে খুব চমৎকার।
হ্যাঁ, একটু আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ এটা আমরা পিসে দিচ্ছি, এটা অনলি মাত্র 950।
আচ্ছা, আর এই ডিজাইনটা
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা সেম ডিজাইন, দুইটা দুই রকম, কিন্তু আপনার মগ দুইটা একই।
দুই রকম, ওইটাই বললাম, এটাও একই দাম 950।
হ্যাঁ 950। হ্যাঁ, এরপর আমরা দেখাবো বেবি মগ যেটা, হ্যাঁ এটা প্রাইস দেবো হচ্ছে আমরা 750।
এটা তো একটু ছোট সাইজ, বেবি মগ, এটা কত?
এটার ভিতরে আরেকটা মডেল হবে একটু অন্যরকম, এটা প্রাইস আপনার, এটা হলো 850, 850।
750। এটা 850।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আমরা, এটা হচ্ছে আপনার পিস, এটা প্রাইস দেবো একদম 1500।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই হামানদিস্তা তো পিসে, এটা কত?
হ্যাঁ, এটা একদম 1500 টাকা পড়বে।
1500। আচ্ছা, এই মডেলেরটা কত?
আর এটা যারা নেবেন এটার জন্য রাখবো হচ্ছে আমরা অনলি একদম ফিক্স 1200 টাকা, এই ছোট সাইজটা, হ্যাঁ 1200 টাকা।
1200 টাকা। ওকে, ছোটটা। আর এই একটা আছে এন্টিক, এটা কত?
এটা মেশিন পলিশের, এটা হচ্ছে আপনার অ্যান্টিক্স, এটা 1550 টাকা পড়বে একদম। হ্যাঁ অ্যান্টিক্স ফিক্স।
1550 ফিক্স। ঢাকনা সহ মগটা কত?
ঢাকনা সহ মগ আপনি এখানে দেখে, এটা প্রাইস হচ্ছে 1250, এই একটা হচ্ছে 1250, এরপর এটা হচ্ছে আপনার 1450।
হ্যাঁ হ্যাঁ, 1450, আরো বড় সাইজ।
এরপরে একটা হ্যাভির ভিতরে খুব এটা ওয়েট, এটা প্রায় 800 850 গ্রাম এটা ওয়েট হবে, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা 1650।
হ্যাঁ, বিগ সাইজ। হ্যাঁ, এটার দাম? ওকে ডান। ভাইয়া স্পুনগুলো সচরাচর খুব কম দেখাই। এই যে এই স্পুনটা কত?
স্পুন আমাদের কাছে আপনার বিভিন্ন সাইজের হবে, এটা 350 টাকা আপু।
এটা, তারপরে এই যেটা হচ্ছে ইয়ার,
হ্যাঁ একবার অফার প্রাইস 350, এটা 450। এই যে আপনার রাইস চামচ, এটা হচ্ছে আপনার একদম, এটা আমরা 550 সেল করি, এখন 450, 450, 450, একবার পাইকারি দাম 450, জানিবেন।
তারপরে হচ্ছে হাফ কারি, এটা 450। ডালের জন্য এটা 450। আর এই যেটা ভাতের জন্য বড়
রাইসের চামচ এটা 550।
550।
হ্যাঁ, এরপরে আচ্ছা আর আমি একটা আরেকটা জিনিস আমি দেখাই দিই,
আর এই ডিজাইন আছে, এটা তো ইয়া নর্মাল। আরেকটা মগ যেটা হচ্ছে,
এই যে আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, হ্যাঁ, অনেক জায়গায় এগুলো গোল্ডেন কাঁসা কালার বলে বা পিতল বলে বিক্রি করে, কিন্তু আপনার কালার করা।
হ্যাঁ,
এই জিনিসটা, হ্যাঁ, এই জিনিসটা আপনি যখন ঘষবেন এটা সাথে সাথে কিন্তু এটা সে অরিজিনাল দেখেন।
বাট এটা ইসের আলাদা। হ্যাঁ, এইটা হচ্ছে অরিজিনাল পিতল বা কাঁসা।
আর এটা কিন্তু আমার ঘষা আছে, কিন্তু এটা কোনো কালার উঠে নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল পিতলের।
আমি আবার ঘষে দিই, দেখেন এটা কিন্তু কোনো কালার উঠবে না, ঠিক আছে, শাইনিং বাড়বে।
হ্যাঁ, আরো শাইন বাড়বে, ওটা স্টিল কালার বের হয়ে যাবে।
আর এটা দেখেন, এই যে, হ্যাঁ দেখছেন, এই যে সাদা চলে আসছে।
আচ্ছা, এইটা কত বলেন?
হ্যাঁ, এটা আপনার 450 টাকা, আমাদের নেটে আপনার 750 টাকা রেট দেওয়া আছে, 450 টাকা রাখবো।
ঠিক আছে, ওকে ডান। এখন এই যে বড় জাম্বু সাইজের মগটা নিছিলেন 750 ml পানি।
হ্যাঁ, এটা হাফ লিটারের উপরে, এটার মধ্যে আপনার এক মগ পানি খাবেন, আল্লাহর রহমতে এনাফ, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইস আমরা এমনি বিক্রি করি আপনার 2200-2500 টাকা, যারা নেবেন 1850 টাকা রাখবে, একদম 1850।
এটা কত আপনি রাখবেন? কত? 1850। আর এই যে একটা ইয়া, এটারে কি যেন বলি, টিপট, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিপট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিপট, এটা হচ্ছে আপনার চা সার্ভের জন্য, ঠিক আছে, চাটা সার্ভ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা 4500, 4500 অ্যান্টিক্স, একবারে আজীবন ইউজ করবেন।
এটা কত? 4500, পায়া ডিজাইন। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের ক্যাসল বা ওই সরি সিজলিং বাটির সবচেয়ে ছোটটা।
ক্যাসারোল, এটা হচ্ছে আপনার সিজলিং বাটি, এটার মধ্যে খাবার, হ্যাঁ, এটা খাবার ছোট সাইজ, রান্না করে রেখে দেবেন, 2.5 থেকে 3 ঘন্টা খাবারটা গরম থাকবে।
হ্যাঁ, এটা কত
এটা 4 পিস একটা সেট হয়, যদি সেট নিতে চান সেট নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
দাম? 4 পিস কত?
এটা 4 পিস সেট হচ্ছে আমাদের কেজি হিসাবে, এটা 6 কেজি এটা ওয়েট হবে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, আমরা 3000 টাকা কেজি সেল করি, এখন যারা নেবেন অফার প্রাইসে মাত্র একদম ফিক্স 2500 করে কেজি, ঠিক আছে, একদম ফিক্স প্রাইস।
ওকে ডান। আচ্ছা, তাহলে এখন আরো কিছু পিসের জিনিসের দাম জানি। এই গ্লাসটা বেবি গ্লাস, এটা কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এগুলো, হ্যাঁ, বেবি গ্লাস, এগুলো আপনার পিস পড়বে 950 টাকা। এটা হাতে কাজ করা।
আচ্ছা, এই সাইজের চামচের দাম
হ্যাঁ, এমনি বেচে 250 টাকা, যারা নেবেন 150 টাকা পিস রাখবো চামিচ, অনলি 150।
150। আর এই সাইজের বাটি এগুলা কি পিস না কেজি?
হ্যাঁ, এগুলো আপনার কেজি, জানিবেন কেজিতে, একটা বাটির ওয়েট আপনার 300 350, একদম 2500 করে।
কেজি। কত করে কেজি চলে?
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আমরা কিছু ঘটি দেখাবো, এগুলো খুব সুন্দর, এগুলো পিসে।
2500 করে। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু, হ্যাঁ এটা দেখি। ছোটটা কত?
হ্যাঁ, ছোট এটা হলো আপনার 550, সেটা হচ্ছে আপনার 1050, 1050।
1050। ভাই ছোট্ট একটা পানদান, একদম এন্টিক্স, এইটা দেখান।
এটা হচ্ছে অ্যান্টিক্স। হ্যাঁ, এটা আপনি কেউ যদি পানদানি হিসেবে ইউজ করতে চান পানদানি, যদি জুয়েলারি বক্স হিসেবে ইউজ করতে চান জুয়েলারি বক্স, ঠিক আছে।
আবার জুয়েলারি।
এটা আপনার মিনিমাম 70 থেকে 80 বছর আগে একটা প্রোডাক্ট। এটা আমরা নর্মালি সেল করেছি আপনার 3500 টাকা, যারা আমাদের ভিডিও দেখে আসবেন অনলি 2500 টাকা, একটা মালই আছে 2500।
আচ্ছা, এটা কত? 2500 টাকা, ডান।
এরপর এন্টিক একটা ঘটি আছে, হ্যাঁ, খুবই চমৎকার, এটা প্রাইস দিব অনলি 2500।
আচ্ছা, হ্যাঁ, এটা কত?
এটা আপনার 5000 টাকা দিলে কেউ দিতে পারবে না, অনেক ভালো জিনিস।
2500। আচ্ছা,
এরপর দিব হচ্ছে আমরা জগ, সিঙ্গেল যদি কেউ জগ নিতে চান ঢাকনা সহ 5500 টাকা সেল করি 1.5 লিটারের, এখন নিলে একদম ফিক্স 4500।
ঢাকনা সহ 1.5 লিটার। আচ্ছা আচ্ছা, এই জগের মধ্যে যেটা একটা জগ আর 6টা গ্লাস আছে, এই সেটটা কত?
হ্যাঁ, এই সেটটা যারা নেবেন 9500 টাকা, আমাদের ভিডিওতে রেট দেওয়া আছে, 8500 টাকা রাখবো ফুল সেট, 6টা গ্লাস থাকবে।
8500। আর এগুলো অ্যাকচুয়ালি কি?
এটা অ্যান্টিক্স, এটা আপনি স্যুপ, ফিরনি, পায়েস, আইসক্রিম যে কোনো খাবার সার্ভ করার জন্য।
ওরে বাপরে বাপ, স্ট্যান্ড সহ আসছে তিনটা সহ।
হ্যাঁ, এটা প্রায় 150 বছর আগের, এটা পুরনো তিনটা।
এটা কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা একদম 8500 টাকা। এটা ইংলিশ কাঁসা বলা এটাকে, ইংলিশ কাঁসা।
আচ্ছা, ইংলিশ গ্লাস, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরো একটা পানদান দেখতে পাচ্ছি, বা জুয়েলারি বক্স, সরি এটা জুয়েলারি বক্স।
হ্যাঁ, এখানে আমাদের পানদানি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনামেল বক্স, অ্যান্টিক্স অনামেল বক্স একটা দেখেন, এটা খুবই, এটা কোনো কোটা থাকবে না।
হ্যাঁ, এটা ঢাকনা ইয়া ছাড়া, কৌটা ছাড়া। হ্যাঁ,
এগুলোকে বলা হয় আপনার ইংলিশ কাঁসা বলা হয় এটাকে। হ্যাঁ, অনেক পুরনো জিনিস।
আচ্ছা, ওকে, এটার দাম কত?
এই যে এটা প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র 3000 টাকা। এটা একটা হবে, এরপর আপনার রাউন্ড শেপের একটা হবে।
3000 টাকা। এটা
আর একটা কথা বলে দিই, এগুলো আপনার দেখতে একটা শাইনিং একটা ম্যাট লাগে, আপনারা যখন এটা ব্যবহার করবেন বা পলিশ ইউজ করবেন আবার শাইনিংটা চলে আসবে।
হ্যাঁ, তখন আস্তে আস্তে শাইন বাড়বে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এগুলো পরিষ্কার করা পলিশও আছে।
হ্যাঁ, এইটার দাম
3000, এটা নিলে এটাও 3000, সেম প্রাইস, দাম আরো বেশি কিন্তু এখন 3000 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটার দাম 3000, ওকে ডান, ঠিক আছে ভাই। এই রিক্সাটা কত?
রিক্সাটা 2500 টাকা পড়বে বড় সাইজটা, আর যদি ছোটটা নেন 1800 টাকা পড়বে।
আচ্ছা, 1800 টাকা পড়বে, 2500 টাকা।
এই যে ব্যান আছে 2500 টাকা পড়বে ব্যান।
এই হরিণটা,
তারপর হরিণ এটা নিলে 1500, হাতি আছে এটা হচ্ছে আপনার 3500, উট আছে 2500, বড় উট এটা 2500, বাঘ যেটা আছে এটা দাম চলে 9500, এখন ডিসকাউন্ট অনলি 5300।
হাতি, এই সাইজটা, উট, বড় সাইজ উট, তারপরে এই বিগ সাইজের বাঘ এটা, আর এই ছোট্ট হাতি, এই ঘোড়া।
ছোট হাতি এটা 600 টাকা রাখবো। এই ঘোড়া নিলে 5500 টাকা, এটা এমনি 15,000 টাকা দাম আছে।
আচ্ছা, এই ইয়া, হ্যাঁ বলেন।
এটা আপনার মনের ইচ্ছা পূরণ করবে, এটা আলাদিনের চেরাগ, এটা নেবেন মাত্র 1500 টাকা।
আচ্ছা, তারপরে এই যে ইয়া সেটটা, ছোট্ট welcome, হ্যাঁ এটা একটা ইয়া থাকবে, এটা কত?
এরপরে আপনার এখানে এই যে সেরাদানি আছে, এখানে আপনার 4টা গ্লাস থাকবে, একটা হ্যাঁ ডিগেন্টার সেট, এটা দিব আমার 3500 ফুল সেট, অনলি 3500।
3500। আর এইটা, এই হুক্কা 1000।
হুকেটা 1000 টাকা। আপু অনেক আইটেম আছে, আমরা আইটেমের কোনো শেষে 1000 টাকা, মাত্র 1000।
1000 টাকা, এত সুন্দর ছোট একটা জিনিস শোপিস হিসাবে নিতে পারেন।
আমি একবার অফার প্রাইস দিয়ে দিব। আসলে আমাদের ওরকম রমজান মাসে কোনটা, এটা গাওয়াদানি, এটা নিলে আপনার দাম পড়বে, কিন্তু ছোট জিনিস ছোট কিন্তু দাম বেশি।
ওকে ডান। এইটা কত ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বলেন?
এটা কিন্তু আপনার দেখছেন একদম সবকিছু করা আছে। এটা আপনার রাখবে 2000 টাকা রাখবো জান।
আচ্ছা, এই পানদানটা যেটা, এটা খানদানি,
আচ্ছা এটা বাবারে বাবা, এটা একবারে খানদানি, মানে যারা এটা নিবে তাদের ঘরে এক পিস, এটা আউট অফ বাংলাদেশ। আমি একটু দেখাই যে আপনাকে, অনেক হেভি জিনিস, একটা হাতে না নিলে বুঝবেন না।
আচ্ছা, এটার দাম
আসলে দাম দিয়ে জিনিস কেনা যায় না, বুঝছেন?
না, আবার অনেক সময় টাকা নিয়ে ঘুরলেও জিনিস পাওয়া যায় না।
একটা জিনিস পছন্দ হলে হ্যাঁ টাকা আছে জিনিস খুঁজে পায় না, ব্রেন খাটা খুঁজতে পারে না যে কোন জায়গায় কি আছে না আছে।
হ্যাঁ, এই পাশে কৌটা,
এই যে কোটাগুলো দেখছেন, এগুলো পুরনো, এই যে দেখেন প্রত্যেকটা মালে কোড দেওয়া আছে, এগুলো অ্যান্টিক বাইরের মাল এগুলা।
হুম হুম, ফিনিশিং অ্যান্টিক, হ্যাঁ ওকে,
এটা আপনার 20,000 টাকা দিলে কেউ দিতে পারবে না। এটা আমাদের এমনি নর্মালি আমাদের একটা প্রাইস দেওয়া আছে আপনার 15,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 7,500।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, 7500, চমৎকার।
হ্যাঁ এটা পানদান,
আর এই মিনার সিস্টেম পানদানটা, এটা এর আগে খুলে দেখাইছি, বলেন।
ওটা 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 আপনি আলাদিনের চেয়ে রাখবো, ওটা নিলে রাখবো 6,500।
আচ্ছা, আর এই যে ইয়া চা খাওয়ার কেটলি, হ্যাঁ কপারের কেটলি, হ্যাঁ আর রান্নার জন্য উপযুক্ত।
এটা আপনার, এটা হচ্ছে আপনার কপারের, হ্যাঁ এটা কিন্তু আপনার একটা দিলে এটা ভিতরে কালাই করা আছে, এটা ডাইরেক্ট চুলাই দিয়ে আপনি চাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত?
এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র 5,500, এটা প্রাইস, হ্যাঁ 5,500।
5500, চমৎকার। ভাইয়া, এই যে আল্লাহু মুহাম্মদ লেখা এই হাদিয়া কত এটা?
আল্লাহ মোহাম্মদ, ওইটার প্রাইস দেবো মাত্র 900 টাকা। আসলে হাতের জিনিস তো, এটা অ্যান্টিক্স একটা কলসি, এটা 3500, ওই যে মোমদানি একটা আছে 1500 টাকা।
আর ওই যে কালো কালো ইয়াটা, হ্যাঁ
তারপরে যে গাবাদানি সিঙ্গেল আছে, অনেক কিছু আছে।
মোমদানিটা 1500। হ্যাঁ, গাওদানিটা কত?
হ্যাঁ গাবাদানিটা দিব আমরা 2050 টাকা।
আচ্ছা, এই ময়ূরটা কত?
ময়ূর এটা এটা 1850 টাকা রাখবো।
পেখমবালা, হ্যাঁ 1850 টাকা।
হ্যাঁ ময়ূরদানি 1850।
আচ্ছা, এই পানদান যেগুলো রেগুলার পাওয়া যায় ভাইয়া, এগুলো কত?
এই যে এটা অনেক, এগুলো তো আপনার আমাদের মা বোনরা খুবই চলে, এগুলো খুবই জিনিস সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার প্রাইস দিব হচ্ছে মাত্র 3200 টাকা। হ্যাঁ 3200।
3200 টাকা। আচ্ছা, এখন তো যেগুলো পিসে পাওয়া যায় দাম বললাম, এখন আমার একটু সহজ করে বলেন, এই যে প্লেট গ্লাস এগুলা অনেক কিছু আছে না যে কাঁসার কেজিতে বিক্রি হয়, ওগুলা কেজি কত চলে?
আচ্ছা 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই। কেজি হচ্ছে আপনার একদম 2500 করে। আসলে অনেকজন তো কেউ 6টা প্লেট চায়।
এই যেমন একটু আগে আমার ভিডিও করা অবস্থায় এক আপা ধরে বলতেছে আল্লাহ অনেক ভারী।
হ্যাঁ
হ্যাঁ, সো এই জিনিসটা হচ্ছে ইয়া ভারী বলতে ভারী বুঝাই আমি ভাই, অনেকে আছে ভিডিওতে ভারী বলে হালকা, বাট আপনারটা ভারীই পাবে।
আসলে ভারী বলতে কি, যারা কাঁসার কাঁসা, আচ্ছা আমি আপনাকে দেখাই দিই, এই যে জিনিসটা দেখতেছেন এটা টোটাল ওয়েট আছে 2 কেজি, টোটাল ওয়েট হবে 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা টোটালটা নিলে কেমন আসবে?
তো আমরা 2500 করে সেল করলে 500 টাকা দাম পড়ে।
হ্যাঁ, বাট আপনি সেট নিলে কত রাখবেন?
তো যারা যারা আমার থেকে সেটটা নেবেন তাদের জন্য মাত্র 4500 টাকার ফুল সেটটা, 4500 টাকা ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিব জান।
মানে 500 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ও চমৎকার, অসাধারণ।
এটা শুধু আমরা ঈদের পর ভিডিও করার জন্য এই কারণ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে আরেকটা জিনিস খুব কাজের দেখতেছি, আইস বাকেট হিসাবে ইউজ করা যাবে।
এটা হচ্ছে আপনার বালতি, এটা আপনার 1:2।
হ্যাঁ হুম হ্যাঁ 1800।
হ্যাঁ, এটা আপনার খাবারটা আবার সার্ভ করবেন, এটা প্রাইস মাত্র 1850। হ্যাঁ,
ও ভাই, আমি এটা সামনে নামাই দেখতে চাই, এত সুন্দর বেলতি মাঠা 1800, চমৎকার।
কোনটা 1850 বললাম না, আমাদের থেকে যে জানিবে এখন পুরো জিতবে, কেন আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে।
দেখেন কি সুন্দর একটা ওয়েটফুল একটা বালতি, আপনারা 1:2 কারি সার্ভ করতে পারবেন, গ্রেভি সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, এই দেখছেন, এই যে এটা ঘটে কেজি 2500 টাকা, 2500 একবার অফার প্রাইস।
এটা কত? ঘট কেজি 2500। আচ্ছা ঠিক আছে।
ঈদের পরে আপনারা যারা মনে করেন যে মাস শেষে আসবেন তাদের 3000 টাকা কেজি দাম বেড়ে যাবে।
শহীদ মিনার কত?
শহীদ মিনার 2000 টাকা, এটা 1500 টাকা, স্মৃতিসৌধ 1500।
ইয়া কত? স্মৃতিসৌধ 1500 টাকা।
আমার কাছে প্রায় 3000 আইটেম আছে, আপনি পুরো ভিডিও সারাত করলে শেষ করতে পারবেন, আইটেমের শেষ নাই।
আচ্ছা, আইটেম দেখাইলে আইটেমের শেষ নাই, আইটেম আমরা শেষ করতেও পারবো না, আমরা আর আপডেট দিতে আসছি।
এই দেখেন এই যে অ্যান্টিক ফ্লাওয়ার বেস, হ্যাঁ ফ্লাওয়ার বেস আপনার 15,000 টাকা পড়বে, আর আপনার পিছনে একটা আছে একদম 20,000 টাকা পড়বে, পাকিস্তানি এটা।
ফ্লাওয়ার বাসটা কত? হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ,
এখন বলেন তো ঝটপট কিভাবে অনলাইনে অর্ডারটা দেওয়া যায়?
এটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে লেনদেন করবেন, অন্য কোনো যোগ মানে লেনদেন করবেন না।
নাম্বারে যোগাযোগ করলে বা প্রতারণা করলে আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, এখন আমাদের ভিডিও কিন্তু কাটছাট হচ্ছে, বুঝছেন, অনেক জায়গায় ভিডিও উল্টা পাল্টা দিয়ে কিন্তু টাকা পয়সা মাইর চলে যাচ্ছে,
হ্যাঁ, তবে আমাদের মেইন ভিডিওর কয়েকটা বিষয় আছে। মেইন ভিডিওতে আমরা প্রোডাক্টের দাম মুখে বলি, মেইন ভিডিওতে আমরা কখনোই প্রোডাক্টের পুরো টাকা অ্যাডভান্স চাই না, এইগুলো আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে?
আমরা মুখে বলি না না। হ্যাঁ, আর সবথেকে বড় কথা যে কানিজ এন্টারপ্রাইজ যে লেখা আছে আমাদের স্ক্রিনে লাস্টে যে 590052 তিনটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপর প্রোডাক্ট কিনবেন।
এগুলো দেওয়া আছে। হ্যাঁ ওকে।
আর সারা বাংলাদেশে আমাদের ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা দিতে হবে না।
ন্যূনতম কয় টাকা অগ্রিম? হ্যাঁ, আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে হলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে তারপর পেমেন্ট করবেন।
চেক করে তারপরে দিবেন।
হ্যাঁ।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে আপনারা ডেফিনেটলি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।